শ্রীলঙ্কার বিপক্ষে খেলা সবশেষ ওয়ানডে সিরিজের দল থেকে খুব একটা বদল আসেনি, তবে চমক আছে। সাইড ট্রেইনের চোটে ছিটকে গেলেন লিটন দাস, বাদ পড়েছেন পারভেজ হোসেন ইমন। শুক্রবার অর্থাৎ তিনই অক্টোবর রাতে বিসিবির দেওয়া ষোলো সদস্যের ওয়ানডে দলে প্রথমবার ডাক পেয়েছেন সাইফ হাসান। স্কোয়াডের অধিকাংশ ক্রিকেটার সংযুক্ত আরব আমিরাতেই আছেন। দলের সঙ্গে যোগ দিতে শুক্রবার রাতে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, হাসান মাহমুদ ও তানভীর ইসলাম যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে। ওপেনার নাইম শেখ এখনও ভিসা অনুমোদনের অপেক্ষায় আছেন। ভিসা হাতে পেলেই তিনি দলে যোগ দেবেন। একই পরিস্থিতিতে আছেন সৌম্য সরকারও। চমক হিসেবে দলে থাকা সাইফ খেলেছেন টি টোয়েন্টি সিরিজও। ডানহাতি ব্যাটার সম্প্রতি খেলেছেন এশিয়া কাপে। দুর্দান্ত ফর্ম দেখানোর পুরস্কার পেয়েছেন ওয়ানডেতে। এখনও পঞ্চাশ ওভারের আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি সাইফের। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডেতে সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket board অর্থাৎ বিসিবি। আগামী চোদ্দ আগামী আট, এগারো ও চোদ্দ অক্টোবর আবুধাবিতে তিন ম্যাচের সিরিজটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশের স্কোয়াড: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, দুই নম্বরে থাকছেন তানজিদ হাসান তামিম, তিনি আছেন মোহাম্মদ নাইম শেখ, চার নম্বরে খেলবেন মোহাম্মদ সাইফ হাসান, পাঁচে রয়েছেন নাজমুল হোসেন শান্ত সাবেক অধিনায়ক, ছয় তাওহিদ হৃদয়, সাতে জাকের আলী অনিক, আট নম্বরে খেলবেন শামীম হোসেন, নয়ে খেলবেন নুরুল হাসান সোহান, দশে রয়েছেন রিশাদ হোসেন, এগারো নম্বরে খেলবেন তানভীর ইসলাম, বারোতে আছেন তাসকিন আহমেদ, তেরো নম্বরে মোস্তাফিজুর রহমান, চোদ্দ নম্বরে খেলবেন তানজিদ হাসান সাকিব, পনেরোতে আছেন হাসান মাহমুদ ও ষোলোতে নাহিদ রানা। এই ষোলো সদস্যের স্কোয়াড Bangladesh cricket board ঘোষণা করেছেন, যারা আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবেন জয়ের আশা নিয়ে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এফএস স্পোর্টস নামের যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এছাড়া একই নামে একটি Facebook page রয়েছে, সেখানে গিয়ে ফলো দিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।